So hard and got so far.
Plus b equal to root 2, a square minus a b plus b square equal to root 8 হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত হবে, আমরা এই মানটা বের করে নেব। তো আমরা a cube plus b cube equal to কী লিখতে পারি সেটা আগে লিখে নেই। A cube plus b cube equal to a plus b whole cube minus 3 a b, আমরা লিখতে পারি এখানে এ প্লাস হলো বি ইন্টু। এখন প্রশ্ন হচ্ছে এ প্লাস বি এর মান দেওয়া আছে, এ বির মান তো দেওয়া নাই, কিন্তু এ বির মানটা আমরা এখানে বের করে নিব। তো এখানে লিখতে পারি আমরা a square a b plus আমরা লিখতে পারি বি স্কোয়ার ইকুয়াল টু লিখতে পারি রুট এইট, এটাকে একটু সাজিয়ে লিখতে পারি, বা a square plus b square minus a b equal to আমরা লিখতে পারি রুট এইট। তো বা এটা অনুসিদ্ধান্ত লিখতে পারি a plus b whole square minus আমরা লিখতে পারি হলো two a b minus a b equal to আমরা লিখতে পারি রুট এইট। তো বা এটা একটা মান দেওয়া আছে রুট টু, তাহলে তার উপর স্কোয়ার মাইনাস যোগ করলে আমরা কত পাবো হলো থ্রি এ বি, দুইটা এ বি আর একটা এ বি ইকুয়াল টু আমরা পাবো কত এইট। তো বা এটা আমরা স্কোয়ার কাটে গেলে আমরা পাবো টু পাবো, তো মাইনাস হলো কত three a b equal to হলো রুট এইট। তো আমরা পাবো হলো এখানে টু মাইনাস হলো রুট এইট, কারণ রুট এইট যদি ভিতরে ঢুকে তাহলে হয়ে যাবে মাইনাস, আর মাইনাস থ্রি এ বি উপরে গেলে প্লাস এ বি, অতএব three a b equal to two minus root eight আমরা এটা পাইলাম। এখন আমরা এখানে মানটা বসাই দেবো। এ প্লাস বি এর মান আমরা কত পাইছি হলো রুট টু, তারপর আমরা পাবো হলো কিউব মাইনাস থ্রি এ বির মান আমরা পাইলাম হলো টু মাইনাস হলো রুট এইট, এখান থেকে নিয়ে আসলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম। এ প্লাস বি এর মান পাইলাম হলো রুট টু, তাই তো এটা মানে আমরা লিখতে পারি হলো টু রুট টু মাইনাস, কারণ দুইটা রুট টু গুণ করলে হবে হলো টু আর একটা রুট টু থেকে যাবে। এখান থেকে যদি মাইনাস মাইনাস গুণ করি এই রুট টু দিয়ে, তার মানে টু রুট টু পাবো, মাইনাস মাইনাস গুণ করলে প্লাস, এইটার এটা গুণ করলে আমরা একবার লিখতে পারি রুট এইট এবং রুট টু। তো দেখুন এখানে এটা এটা আমরা কেটে দিতে পারি, তো সুতরাং আমরা এখানে লিখতে পারি আট দুগুণা হলো 16 লিখতে পারি একবারে। তো 16-র উপর মানে চারের উপর স্কোয়ার, স্কোয়ার রুট কেটে গেলে আমরা পাবো শুধু এখানে ফোর, তার মানে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে 4। 3 by x equal to 12 হলে x cube minus one by x কিউবের মান কত? তো প্রথমত আমরা যেটা কাজ করবো, তো x cube minus one by x cube equal to কী লেখা যায় একটু জেনে নেই আমরা। X minus one by x whole cube plus আমরা লিখতে পারবো three x one by x into আমরা লিখতে পারি x minus one by x। তো এই three x minus one by এক্সের মানটা আমরা খুঁজে বের করবো। তো এখানে আমাদের মান দেওয়া আসলো three x minus three by x equal to 12, three common নিলে কী পাচ্ছি x minus one by x equal to 12। তো x minus one by x equal to 12 by three, তাহলে x minus one by x equal to পেলাম হলো তিন চারে 12। তো এই চারটা আমরা এখানে বসাই দিয়ে ক্যালকুলেশন করবো, তাহলে ফোর কিউব প্লাস আমরা লিখতে পারি থ্রি, এরপরে লিখতে পারি এখানে হলো চার ইকুয়াল টু ফোর কিউব মানে হচ্ছে 64 প্লাস তিনে চারে 12, যোগ যদি করি আমরা পাবো হলো চার আর দুই সিক্স, আমরা 76 হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তো দেখি 76 এইখানকার অপশান দেওয়া আছে 76, এটা হবে সঠিক অ্যান্সার।
1 by a equal to 2 হলে a to the power 6 minus 1 by a to the power 6-এর মান কত হবে এটা আমরা বের করব। তো দেখুন এটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, a to the power 6 minus a to the power 6 equal to আমরা লিখতে পারি, এটাকে একটু ভেঙে নিতে পারি, এটাকে এভাবে করতে পারি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় নিয়ে আসতে পারি আমরা, তাহলে আমরা এটাকে এভাবে করতে পারি। তো এই লাইনটা ইকুয়াল টু আমরা লিখতে পারি হলো a plus b into a minus b into, তার মানে এ কিউব প্লাস আমরা লিখতে পারি হলো 1 বাই এ কিউব, আর আরেকটা লিখতে পারি হলো a minus b into a cube minus 1 by a cube. তো দেখুন এটা ইকুয়াল টু আমরা লিখতে পারি হলো এ প্লাস হলো 1 by a whole cube minus 3 a b, a বলতে এ আর 1 বাই হলো এ, আর এখানে লিখতে পারি আমরা হলো এ প্লাস 1 বাই হলো এ, ঠিক আছে। তো এটা একটা আমরা ফর্মুলা লিখতে পারলাম, এটা কিন্তু আর একটা ফর্মুলা আমরা লিখতে পারবো। তার মানে আমরা লিখতে পারি a minus 1 by a whole cube plus 3 a b a 1 by a, এখানে লিখতে পারি a minus 1 by a, sorry a minus 1 by a হবে। তো এটাকে যদি আমরা ক্লিয়ার কাট লিখতে চাই তাহলে লিখতে পারবো 1 a plus 1 by a whole cube, তারপর লিখতে পারি মাইনাস, এটা এটা কেটে গেলে 3, এখানে লিখতে পারি a plus 1 by a, এটা একটা রাশি পেতে পারি, আর এ পাশে এটা একটা রাশি পেতে পারি আমরা a minus 1 by cube whole cube plus এখানে 3, আর এটা পেতে পারি আমরা হলো a minus 1 by a, তার মানে একটা মাইনাসের মান লাগবে, একটা প্লাসের মান পাইলে আমরা রাশিটা পেয়ে যাব মান। তো দেখুন আমরা এখানে কি দেওয়া আছে, a plus 1 by a equal to 2 দেওয়া আছে। তো আমরা a minus 1 by a equal to whole square equal to আমরা কি লিখতে পারবো, a plus 1 by a whole square আমরা লিখতে পারবো মাইনাস 4 এ বি, তাহলে এ ইন্টু তাহলে 1 বাই এ। তো দেখুন a minus 1 by a whole square equal to আমি কি লিখ, এটা মান কত পাচ্ছি আমি 2, তাহলে 2 এর উপর স্কোয়ার মাইনাস পাচ্ছি আমি 4, এটা এটা কেটে দিলাম। তো ইকুয়াল টু আমি এখানে কত লিখতে পারছি, তাহলে 4 মাইনাস 4 মানে ইকুয়াল টু আমরা 0 পাবো। সুতরাং এটার উপর বর্গমূল করলে আমরা অতএব a minus 1 by a equal to আমরা 0ই পাবো। তো দেখুন এই মানটাই আমরা এখানে বসাই দেব। 1 বাই এ মান দেওয়া আছে হলো 2, তারপর কিউব মাইনাস হলো 3, এখানে মান দেওয়া আছে হলো 2, আমরা ব্র্যাকেট ক্লোজ করতে পারি। এখানকার আমরা কি পাইতে পারি, এ মাইনাস ওয়ানের মান হলো 0, তাহলে 0-র উপর কিউব প্লাস আমরা পেলাম 3, এটার মান দেওয়া পেলাম হলো 0, তারপর এটা পাইলাম আমরা। তাহলে এখানে কত পাচ্ছি আমরা 8 পাচ্ছি, 3 দুগুণা কত পাচ্ছি আমরা এখানে 3 দুগুণা পাচ্ছি হলো 6, আর ইন্টু এখানে পাচ্ছি কত আমরা, এটার মান হলো 0 প্লাস এদিক কত পাইলাম আমরা হলো 3 গুণা তাহলে 0, তাহলে ইকুয়াল টু আমরা কত তাহলে 2 ইন্টু আমরা পাচ্ছি এখানে হলো 0, তাহলে ইকুয়াল টু পেলাম 0। সুতরাং এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে হলো 0।